এটা আপনি ধর্মীয় অ্যাঙ্গেলে না দেখে আপনি যদি দেখেন যে আপনার বাড়ির সামনে কেউ একজন একটি হকার কাজ করতেন এবং তার অবর্তমানে আপনারা সেখানে যদি কোনো একটি তুলসী মঞ্চ করেন বা আপনারা যদি কোনো একটি গাছ লাগান, সেটা নিয়ে যদি বিবাদ হয়, এই বিবাদ এবং সেই বিবাদের মধ্যে পার্থক্য কিছু থাকার কথা নয়। কিন্তু আজকের দিনে দুঃখজনক যে পার্থক্যটা শুধু দেখা যাচ্ছে তাই নয়, প্রকাশ্যভাবে সেই গণ্ডগোল, সেই সিচুয়েশন গড়াচ্ছে হিন্দু মুসলমানে এবং সেটা আলটিমেটলি গড়াচ্ছে হাইকোর্টে। কিছু রাজনৈতিক দল তার ফায়দা তোলার জন্য হাইকোর্টে এসে আমরা ঢুকতে পারছি না, আমরা যেতে পারছি না। তোমার যাওয়ার দরকার কি ভাই? যেখানে 163 মানে 144-এর যেটা পরিপূরক এখন 163, সেটা যখন ইমপ্লিমেন্ট করা আছে সেটা ইমপ্লিমেন্টেড থাকবে। তোমাদের তো কেউ ডেকে আনেনি, বলেনি যে এসো কথা, তোমাদের বক্তব্য শুনতে হবে, তোমাদের কথা শুনতে হবে। আদালতে গিয়ে একটি অর্ডার খেয়ে আসা, যেই অর্ডারে বলে দিচ্ছে আদালত তোমরা কোনো প্রেস কনফারেন্স করতে পারবে না, কোনো মিটিং করতে পারবে না, কোনো বক্তৃতা দিতে পারবে না, কোনো মিছিল করতে পারবে না, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করে সেখানে মিডিয়ায় হাইপ করে এবং পরবর্তীকালে সেটা আদালতে এসে আরও মিডিয়া হাইপ পাওয়ার যে চেষ্টা, আমার মনে হয় এটা থেকে বিরত না থাকলে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের রাজনীতির জন্য কিন্তু খারাপ দিন ঘনিয়ে আসছে।
আমরা।